আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আমি SAJIB AHMED। আর এখন আমি বলবো যে লিটারে কোয়েল পাখি পালন করা কতটা কষ্টকর, কতটা ব্যয়বহুল। তো এটার সুবিধা সুবিধাগুলো হইতেছে এই যে লিটারে কোয়েল কোয়েল পাখি পালন করলে একসাথে অনেকগুলো কোয়েল পাখি পালন করা যায় এবং খরচ কম, মানে খাঁচা বানানোর কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। শুধু মাটির ফ্লোরের মধ্যে কিছু যে আপনার কাঠের ঘুন তুষ এগুলা দিয়ে শুধু ছাইরা দিলেই হয়ে যায়। আর লিটারে কোয়েল পাখি পালন করলে কোয়েল পাখিগুলো অনেক উড়াউড়ি করতে পারে, লাফালাফি করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে দৌড়াদৌড়ি করতে পারে এবং কি এতটুকু একটি স্পেস থাকে যেখানে ওরা অনেক বেশি দৌড়াদৌড়ি করতে পারে, মানে উড়াউড়ি করতে পারে। সেই হিসাবে ওদের জন্য এটা একটা ভালো জায়গা যে লিটারে কোয়েল পাখি পালন করলে কোয়েল পাখি। আর লিটারে কোয়েল পাখি পাললে কি কি অসুবিধা হয় সেগুলো নিয়ে একটু বলি। প্রথম যে অসুবিধাটা আর তা হইতাছে এই যে লিটার, লিটারগুলো জমা যায়, কিছুদিন পর পরে লিটারগুলো চেঞ্জ করে দিতে হয়, নাইরা দিতে হয়। বড় জায়গা থেকে থাকলে নাইরা দেওয়া সম্ভব, কিন্তু ছোট জায়গা থাকলে সেগুলো নাইরা দেওয়া যায় না, কিন্তু সেগুলো একদমই চেঞ্জ করে ফেলতে হয়, কারণ অল্প কিছুদিনের মধ্যেই এরা কিন্তু জমায় ফেলায় লিটারগুলো। আর বর্ষাকাল আসলে তো কোনো কথাই নেই, বর্ষাকাল আরও বেশি জমে। আর আরও সমস্যা তা হইতাছে এদের পায়ের যে লিটার জমে যাওয়া এবং কি খাদ্য এই যে ফালাই দেয়, মানে খাবার খায়, প্লাস এই যেখানটা দেখুন কত খাবার ফালাই রাখছে, তো এইগুলো হইতেছে অনেক বড় সমস্যা। এবং ডিমগুলা খুঁড়তেও কিন্তু অনেক সমস্যা, কারণ ডিমের মধ্যে অনেক সময় এদের যে বিষটা আছে। আরও সমস্যা হইতাছে এরা অনেক সময় উড়াউড়ি করতে পারে ঠিক আছে, কিন্তু এদের পায়ের মধ্যে লিটার জমে যায়। প্লাস হইতাছে এরা অনেক সময় যে নিচে যে মাটি থাকে এগুলা খুঁটা খুঁটা খায়, বা এদের এগুলোর সাথে ওদের কিন্তু বিষটাগুলো মিশা থাকে। তো সবগুলা মিলে মানে পাখিদেরকে আমি মনে করি যে এই লিটারে পালন করা একদম। এখন আসি খাঁচায় কোয়েল পাখি পাললে কি কি সুবিধা আছে। খাঁচায় কোয়েল পাখি পাললে প্রথম যে সুবিধা তা হইতাছে ডিম করানো। মানে ডিম করানোর জন্য আমাদেরকে বাইরে একসাথে কোনো জায়গায় যাইতে হয় না, ডিম ওরা যখন পারে ডিমটা কিন্তু অটোমেটিকলি কিন্তু বাইরে চলে আসে। তো এটা হইতেছে অনেক বড় একটা সুবিধা। আরও সুবিধা হইতেছে খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করলে এদের একটু খাবার কম লাগে, কারণ হইতেছে খাবারগুলো মাইপা মাইপা দেওয়া যায়, যে কতগুলা কোয়েল পাখি আছে সেই হিসেবে এইগুলার কিন্তু খাবার কিন্তু মাইপা দেওয়া যায়। আর এরকমভাবে যদি আমরা যে পালন করি তাহলে কিন্তু মাইপা দেওয়া যায় অ্যাকচুয়ালি, কিন্তু তারপরেও যখন আমরা ওইটার মধ্যে দেই অনেক সময় জানি না যে এখানে কতগুলো কোয়েল পাখি আছে, সেই হিসেবে একটু আমার মনে হয় খাবারগুলো একটু বেশি লাগে। আর এই খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করলে অনেক অসুবিধা আছে। আর তা বড় অসুবিধা হইতাছে এরা বেশি উড়াউড়ি করতে পারে না, বেশি মুভমেন্ট করতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি, মানে এটার ভিতরে থাকলে কি ওর এক জায়গা থেকে আরেক জায়গায় উড়াল দেয়, কিন্তু এটার ভিতরে থাকলে সে সে উড়াউড়িটা করতে পারে না। তো সেই হিসাবে কোয়েল পাখিদের জন্য এটা একটা খারাপ দিক। আরেকটা হইতাছে মানে এদের অনেক সময় মানে ফিজিক্যাল এক্সারসাইজ ঠিক মতো করতে পারে না, সেই হিসাবে এদেরকে কিন্তু অনেক রকমের ভিটামিন খাওয়াইতে হয়, ভিটামিন ক্যালসিয়াম এরকম অনেক কিছু খাওয়াইতে হয়। কিন্তু মাটিতে পালন করলে এরকম খুব একটা লাগে না, খুব কম লাগে। কিন্তু আমার মনে হয় খাঁচায় পালন করলে সবসময় ভিটামিন ক্যালসিয়াম এগুলা খাওয়াইতে হবে, না হলে কিন্তু যে ডিমের রেটিং ভালো আসবে না এবং কি ডিমের খোসা। এই মাটিতে কোয়েল পাখি পালন করলে আরেকটা অসুবিধা আর তা হইতাছে এদের যে ডিমের রেটিং, ডিমের রেটিংটা খুবই বাজে আসে, খুবই কম আসে যদি আপনারা যদি মাটিতে কোয়েল পাখি পালন করেন। যদি এরকম যে খাঁচায় কোয়েল পাখি পালন করেন, আমার মনে হয় সবসময় এইগুলা থেকে রেটিং একটু বেশি পাওয়া যায় ডিমের রেটিং। তো আমি তো যেহেতু পাখি প্রেমী, সেই কারণে আমি যদি কোনো জায়গায় যাই, কোনো পাখি দেখি, সেগুলোর আমি ছবি তুলি, আমার মোবাইল দিয়ে ছবি তুলি, কারণ আমার কাছে এক্সট্রা কোনো ক্যামেরা নেই। তো আজকে এক জায়গায় গেছিলাম, অনেক সুন্দর আমি শালিক পাখি দেখি যেগুলা কথা বলতে পারে। তো শালিক পাখি ছিল, টিয়া পাখি ছিল, অনেক রকমের পাখি ছিল। যে যে কটা ছবি তুলতে পারছি ছবি তুলছি। আর এখন আছি আমার এইখানে, যে আমার যে বাজরিগারের যে সেটা খাঁচা আছে এখানে। তো এখানে দুই জোড়া পাখি আছে, এক জোড়া হইতাছে এখানে আর এক জোড়া হইতাছে ওইখানে। এখানে এই পিছনের জোড়ায় ডিম দিছিল, কিন্তু ডিমের ভিতরে বাচ্চা হয়েছিল, খোসাটা পাতলা হওয়ার কারণে বাচ্চা সহ ওই ভাঙা যায়। আর ওই পাখিরা কি করে, ওইটা মুখ দিয়ে আইনা ওটা ফালাই দিছে, মানে বাইরে ফেলাই দিছে। আর এখন সম্ভবত আবার আর ওদের যে মুভমেন্ট আছে সেগুলো দেখে এটাই বোঝা যায় যে ওরা হয়তো ডিম দিতে পারে। আর ওদের জন্য আমি আছি যে সাবানের মতন একটা দেখা যাইতেছে, এটা এটা একটা মিনারেলের মিনারেলের খান্ডা আর কি যাই বলেন। তো আমি এটা কিনে আনছি এক দোকান থেকে, তো এই যে শৌখিন মিনারেল লক ব্লক এরকম লেখা, যেটা এটার মধ্যে মানে ক্যালসিয়াম আবিজাবি কি কি থাকে আমি অ্যাকচুয়ালি জানি না। তো খাবার দিয়েছিলাম হইতাছে যে শাক পাতা যেগুলো ওরা খাইছে। আর এই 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 জোড়া হইতাছে, এই জোড়ায় ডিম দিছিল, এই সাদাটা এই ডিম দিছিল, আইসা দুইটা ডিম দিছিল, দুইটার ভিতরে বাচ্চা হয়েছিল। কিন্তু কি বলবো, ওর ওর কারণে না কোন কারণে ডিমটা ভেঙে গেছে আর ডিম থেকে বাচ্চা ফোটে নাই। আর এই জোড়ায় এখন পর্যন্ত বাচ্চা ডিম দেয় নাই। আর ডিম দেওয়ার জন্য সবসময় দেখা যায় যে ও খাঁচার ভিতরেই থাকে আর মাঝে মাঝে বের হয়। তো আমার মনে হয় খাঁচার ভিতরে যেহেতু অনেক যাওয়া আসা হইতাছে সেই হিসেবে ও ডিম দিতে পারে। আর ওর জন্য খাবার আছে মাটির মধ্যে এবং একটা মিনারেলের যে খান্ডা আছে এটা, যেটা ক্যালসিয়াম টেলসিয়ামের ঘাটতি পূরণ করতে পারে পাখিদের। তো এটা আজকে আমি আইনা দিছিলাম, তো এটাই ভালো মতো খাইতেছে। ওরা অনেক বেশি ঝগড়াঝটি করছিল যখন ও এই খাঁচার ভিতরে ছিল, তখন এই খাঁচার যে পাখি আছে ওরা কিন্তু অনেক ঝগড়া করে ওই পাখিটারে একদমই জখম করে দিছিল এরকম আর কি। আর তারপরে কিন্তু আমি এই খাঁচার মধ্যে, পুরাতন খাঁচার মধ্যে এই পাখিটারে আমি রাখছি। আর রাখার পরে এখন মোটামুটি ও সুস্থ আছে। ওর মানে মাথার ওইখান থেকে রক্ত বের হইতেছিল আর কি, যে ওর যে মাথা আছে এই যে নাকের এদিকে একদম রক্ত বের হয়েছিল ওর। দেখুন একদম এখনো বোঝা যায় যে অনেক জখম আছে, কিন্তু তারপরেও এখন মোটামুটি সুস্থ আছে। আর এখন এইটার ভিতরে আমি একটা নতুন পানির পাত্র দিয়ে দিছি ওর জন্য। নতুন পানির পাত্র আজকে কিনে আনছি, কিন্তু একটা খাবারের পাত্র আমাকে আইনা দিতে হবে, না হলে হয়তো অনেক খাবার নষ্ট করতে পারে। কারণ এরকম খাবারের পাত্রের মধ্যে খাবার দিলেও খাবারটা একদমই নষ্ট হয় না, মানে ভালো থাকে আর কি। এ তোদের কি অবস্থা? এটাই একটা ডিম, ডিমের ভিতরে বাচ্চা ছিল, বাচ্চা সহ আজকে ফেলে ফালাই দিচ্ছে বাইরে, যেটা বাচ্চাটা আমি পর দেখছি যে মারা গেছে। যদি সুস্থ থাকতো তাহলে আমি হয়তো ওটারে ইনকিউবেটারে কোনো কিছুতে রাইখে আমি বাচ্চাটারে হ্যাচিং কর। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই।